আজ করে দেখাবো ছোলার অংকুর তৈরি করার নিনজা টেকনিক। বাজারে এই অঙ্কুরিত ছোলা দেখলে আমাদের মনে শুধু একটা প্রশ্নই ঘোরাঘুরি করে, কোন পদ্ধতিতে এই ছোলাগুলো থেকে অঙ্কুর বের করা হয়। তো চলুন আজ আপনাদের সেই ডাউট ক্লিয়ার করি। এর জন্য ছোলাগুলোকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম আর নিয়ে নিয়েছি একটা শক্ত মোটা সুতির কাপড়, যেটাকে একটু জল রেখে নিংড়ে নিয়েছি। এইবার ভেজা কাপড়টাকে সমানভাবে বিছিয়ে নিয়ে ভিজিয়ে রাখা ছোলাগুলো জল থেকে তুলে কাপড়ের মধ্যে দিয়ে মোটামুটি টাইট একটা পুটুলি বেঁধে নিতে হবে। পুটুলিটা এমন করে টাইট করতে হবে যাতে এর মধ্যে এয়ার পাস করতে পারে আর ছোলা থেকে অঙ্কুর বের হওয়ার সময় মোটামুটি একটু জায়গা পেয়ে যায়। এইবার পুটুলির ওপর থেকে সামান্য একটু জল ছড়িয়ে দিয়ে এমন জায়গাতে ঝুলিয়ে রাখতে হবে যেখানে সূর্যের আলো পৌঁছয়, রোদ্দুরটা যাতে না পৌঁছয় আর বাতাস চলাচল করে। আর দিনে অন্তত তিন থেকে চারবার খুব সামান্য পরিমাণ জল ছিটিয়ে দিতে হবে। বেশি পরিমাণ জল দিলে কিন্তু ছোলাগুলো পচে যাওয়ার ভয় থাকে। এই দেখুন বন্ধুরা, আমি জাস্ট দুদিন ঝুলিয়ে রেখেছিলাম, তাতে করেই অনেক বড় বড় অঙ্কুর বের হয়ে গেছে। কি হলো তো এবার ডাউট ক্লিয়ার? এবার আপনারাও বাড়িতে ঠিক এইভাবেই অঙ্কুরিত ছোলা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এগুলোকে কুড়ি থেকে পঁচিশ দিন অনায়াসে এয়ারটাইট বক্সে করে ফ্রিজে স্টোর করা যাবে। আর কারা কারা এই স্প্রাউটেড ছোলা খেতে ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ধরনের ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর প্লিজ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.